আমি কি জন্য জানি না এই কথাটা বোঝাতে পারি না, এটা আমার ব্যর্থতা। সভাপতি হিসাবে আমি চেষ্টা করি যে সবাইকে নিয়ে একটা শক্তিশালী আওয়ামী লীগ করার জন্য। আমরা যদি যার যার আমার পছন্দ হইলে আমি করব, আমার পছন্দ না হলে আমি করবো না, সেই রাজনীতিতে করলে এখানে রাজনীতি করার কোনো অর্থ নাই। ছাত্রলীগ, তোমাদের অনেক কথা শুনি, তোমাদেরকে বলার আমাদের সাহস নাই, ইজ্জত থাকবে না আমাদের। অনেক কথা সিলেট শহরে শুনি, সিলেট শহরে হাঁটতে পারি না। ছাত্রলীগ আমাদের ছোট ভাই, আমরাও ছাত্রলীগ করেছি, আমরা ছাত্রলীগ করে দীর্ঘ 55 বছর রাজনীতি আমারও হয়ে গিয়েছে। সুতরাং আমরা কোনো বদনামের বোঝা নিয়ে চলি নাই। যদি ছাত্রলীগ থেকেই আমরা আজকে আওয়ামী লীগের এই পর্যায়ে এসেছি। আমি আশা করি আমার নেতা জাহাঙ্গীর কবির নানক সাহেব আজকে যেভাবে আমাদেরকে বুঝিয়ে বলেছেন, আমাদের সময় শেষ, আমরা এখন তোমাদের হাতে সমঝিয়ে দিতে চাই, তোমাদেরকে উপযুক্ত হতে হবে, নেতৃত্বের গুণাবলী থাকতে হবে। গ্রুপ গ্রুপ নেতা নিয়ে আমি রাজনীতি করি না, আমার কোনো গ্রুপ নাই, সবাইকে নিয়ে রাজনীতি করি আমি। এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে। আমার গ্রুপ, এন গ্রুপ, এই ভাইয়ের গ্রুপ, সেই ভাইয়ের গ্রুপ। আমার আগ্রহ ছিল, অপেক্ষমান ছিলাম, আমি শুনলাম আমিন ভাইয়ের কাছ থেকে যে সুন্দর বক্তব্য শুনলাম, সবাই যে বক্তব্য দিয়েছে আমরা অনুপ্রাণিত হয়েছি। তোমরা কতটুকু কে বুঝতে পেরেছো কি আমি জানি না, তবে এইটা রাত্রে বালিশে মাথা লাগিয়ে যদি চিন্তা করো কার জন্য এই বক্তব্য দিয়েছেন উনি। আমরা তো বক্তব্য সব সময় দেই, কিন্তু আজকের আমি বলি ওনার বক্তৃতা যেটা দিয়েছেন, একটা আমি বলবো আমাদের সিলেটের জন্য যুগান্তকারী বক্তৃতা, আমাদের চলার পাথেয়। সুতরাং আমি আশা করবো, আমি কথা বাড়াবো না, ওনার যে বক্তব্য এই সূত্র ধরে আমরা আসো, আমরা সবাই চলে বসি, আমরা সবাই ছেলেতুল্য হইলেও আমাদের, আমরা ভাই ভাই ছাত্রলীগ করি আর যুবলীগ করি, স্বেচ্ছাসেবক লীগ করি, যাই করি না কেন, সবাই কিন্তু আমরা বঙ্গবন্ধুর লীগ, জননেত্রী শেখ হাসিনার লীগ। আমাদের একটা কাজ, আমরা জননেত্রী শেখ হাসিনার নির্দেশিত পথ যেগুলো আমাদের কাছে আসবে অক্ষরে অক্ষরে পালন করা। আপনাদের সামনে কিন্তু খুব সোজা দিন নয়, মনে রাখতে হবে। আমাদের জন্য চুপ করে যদি এরা বসে আছে, আমাদের কঠিন দিন সামনে আছে। এই কঠিন দিনের মোকাবেলা করতে হলে আমরাও কিন্তু আমাদের সঠিক পথে চলে, ভালো পথে চলে জনগণের আস্থা যদি অর্জন করতে আমরা না পারি, তাহলে এই রাজনীতি আমরা কতদিন করতে পারবো আমার মনে হয় না। যাই হোক, সবাইকে হ্যাঁ সত্য হয়তো হয়েছি। যাই হোক, তোমরা আমার ছোট ভাই, তোমাদেরকে আমি শাসন করতে পারি, করিও, কেউ আমাকে কিছু বলে না। সুতরাং আমার কথায় কেউ মন খারাপ করার কোনো কারণ নাই, তোমাদের ভবিষ্যতের জন্যই বলছি। নতুবা এক সময় বলবা যে মাসুক ভাই বলছিলেন না শুনে ভুল করছি, তোমার নেতা বলে গিয়েছেন কথাগুলো যদি শুনতাম আজকে আমাদের এই অবস্থা হতো না। সব সময় কিন্তু ভালো চিন্তা যেভাবে করবা, খারাপ দিকও চিন্তা করবা যে এটা হলে ওটা হবে, তাহলে আমরা সংগঠনকেও এগিয়ে নিয়ে যাব। আর জননেত্রী শেখ হাসিনা আছেন বলেই কিন্তু আমরা আছি আজকে। আজকে প্রায় 16 বছর জননেত্রী শেখ হাসিনা একই ধারায় চালাচ্ছেন, কোনো প্রশ্ন নাই। দেশে বিদেশে আজকে উনি সম্মানিত, সব জায়গায় গেলে আমরা দেখি আমরা আমাদের মন বড় হয়ে যায় যখন আমাদের নেত্রী সম্মানিত হন। সুতরাং আমরা যদি আমাদের নেত্রীকে এইখানে আমাদের দেশে যদি আমরা ভালোভাবে আমরা ওনার কথা মতো চলতে না পারি, ওনার যে রূপরেখা দিয়ে থাকেন এগুলো শুনে চলতে না পারি, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়বো। আমার অনুরোধ তোমাদের প্রতি, আজকের থেকে আমরা অন্তত পক্ষে যদি আমাদের সবার থাকতে পারে, আমারও আছে টুকটাক ভুল ত্রুটি, এইগুলো কথাগুলা তাদেরকে নিয়ে চলার মতো ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ, তাদেরকে নিয়ে আমরা বসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনি নানক ভাই এইভাবে সিলেটের মধ্যে মধ্যে আসলে আমাদের তো শেষ কয়দিন জানি না, আমার মনে হয় পেনশনে চলে যাই, কিন্তু পারবো না আমি বাড়ি। তো যাই হোক, আপনি আসলে আমরা অনুপ্রাণিত হই, আপনারা সবাই যদি আসেন আমরা অনুপ্রাণিত হবো, এই বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম এবং আমাদের কর্মী সভার কাজ এখানে শেষ করলাম।